নোয়াখালী সম্মিলনী অনুষ্ঠান এবার বড়জাগুলি কাদম্বিনী ভবনে অনুষ্ঠিত হলো ছয়ই এপ্রিল রবিবার। নোয়াখালী সম্মিলনী কেন্দ্রীয় কমিটি ও গাদামারা শাখার উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। শতাব্দী প্রাচীন এই সংস্থাটি বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজ করে চলেছে। প্রায় দেড়শো জন দুস্থ মানুষদের মধ্যে এরা এদিন বস্ত্র বিতরণ করলেন। অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে বহু গুণী মানুষজন উপস্থিত হয়েছিলেন। প্রতি প্রতি বছরই এই সংস্থার পক্ষ থেকে কোনো না কোনো জায়গায় এই ধরনের অনুষ্ঠান করা হয়ে থাকে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে।
সদ্য সুশীল বাবুর শুভ জন্মদিন উপলক্ষে একটা বস্ত্রদান অনুষ্ঠান সহ নোয়াখালী সম্মেলনের আয়োজন ওনারা করেছেন। এই অনুষ্ঠানে আমি আমন্ত্রিত অতিথি হিসাবে এসেছি। যদিও আমি যশোর জেলার লোক, তবু আমি এখানে এসেছি এবং গত বছর ছিলাম ওনাদের নোয়াখালী সম্মেলন কলকাতা অনুষ্ঠানে। ভালো লাগে এবং ওনাদের যে উদ্যোগ শত বছরের পুরনো এই যে নোয়াখালী সম্মেলন ওনারা করছেন, এই জন্যই ওনাদেরকে আমি আমার আন্তরিকভাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং নিজেকে গর্বিত মনে করছি। এইভাবে যদি আমাদের পূর্ববঙ্গ থেকে যারা আমরা এখানে এসেছি বিভিন্ন জেলা থেকে, সমস্ত জেলায় যদি এইভাবে প্রতিনিধিরা তাদের প্রতিনিধিরা নিয়ে সংগঠন তৈরি করে, তাহলে হয়তো আমাদের একটা সুসংগঠিত সুন্দর একটা সমাজ বা একটা সংগঠন আমরা উপহার দিতে পারবো পূর্ববঙ্গ থেকে যারা এখানে এসেছি। কারণ একটা মানুষ, যেমন আজ আমাকে যদি এখন কেউ বলে ইংল্যান্ড, আমেরিকা, ফ্রান্স বা ঘুরতে যাওয়ার জন্যে, আর সে জায়গায় যদি বলে তার পরিবর্তে আপনি আপনার বাংলাদেশে যশোর, সেই খুলনা, নপাড়া, শেষকাটি গ্রাম, সেখানে আপনি ঘুরতে যাবেন, কোন জায়গায় যাবেন? আমি কিন্তু সেটাকে বেছে নেব যেটা আমার জন্মদিন। তাই আমাদের সবার ভিতরে একটা ক্ষোভ থাকে যে জন্মভিটে ছেড়ে আমরা এসছি সবাই কোনো না কোনো কারণবশত, কেউ কিন্তু সহজভাবে আমরা এখানে আসিনি, ইচ্ছাকৃতভাবে আমরা আসিনি, এসছি যে কোনো কারণে। বিতর্কের বিষয় সেসব দিকে না গিয়ে আমি শুধু বলবো আমরা এসছি, আমরা সবাই আবার এখানে মিলিত হব। সমস্ত জেলার প্রতিনিধিরা যদি এইভাবে আগামী দিন সংগঠন করে, যেমন আজ নোয়াখালী ডিস্ট্রিক্ট করছে, নোয়াখালী জেলার প্রতিনিধিদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
আর নোয়াখালী সম্মিলনীর গাদামারা সংখ্যা শাখার উদ্যোগে বস্ত্রদান অনুষ্ঠান আমরা আরম্ভ করছি। আমি নোয়াখালী সম্মিলনীর সভাপতি, নাম ধীরাজ মোহন চন্দ্র। আমার জন্ম নোয়াখালী জেলায়, আমার আমার বাল্যকাল কেটেছে নোয়াখালী জেলায়। পরে আমি অনেকদিন পড়াশোনা করে আমরা আমেরিকাতে পঞ্চাশ বছর থেকে ফিরে এসেছি। এখন আমি এখানে আছি, নোয়াখালী সম্মিলনীর সঙ্গে যুক্ত এবং অন্য অন্যান্য প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, যাতে করে ভালো মানুষ তৈরি করা যায় তার জন্য আমরা ব্রতী হয়েছি, তার জন্য আমরা চেষ্টা করছি। এটা আমাদের এটা নোয়াখালী সম্মিলনীর একটা কার্যক্রম, এটা আমরা ফলো করে থাকি।
একদিন শেষ রাত্রিরে কার যেন নির্দেশ পেয়েছি যে দেখ, তোর তো জীবন শেষ হয়ে এসে, নিঃস্ব মানুষের জন্য কিছু কর। এই কথাটা শুনে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে আমি কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে থেকে ভাবলাম যে কি করতে পারি। তখন আমার মনে মনে চিন্তা হলো, আমার হাতে কিছু টাকা আছে। আমি সেনবাবুকে ফোন করলাম আমাদের, যে দাদা এই ব্যাপার, আমি আমার জন্মদিনে এবার কিছু দুস্থ অসহায় মানুষকে কিছু বস্ত্র প্রদান করতে চাই, আপনারা তার ব্যবস্থা করবেন। আমার কথা অনুযায়ী সেনবাবু রাজি হলেন এবং আজকের এই বস্ত্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। তাহলে আপনার আমার জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানটা হয়েছে। আমি বছর তিনেক আগে এইখানে এসে এই ঠিক একই অনুষ্ঠান করেছিলাম। এটা দ্বিতীয় অনুষ্ঠান আমার এইখানে। কতজন জনকে শাড়ি দেওয়া হলো, পঞ্চাশ জনকে গেঞ্জি দেওয়া হবে।
আমি স্বপন ভট্টাচার্য, আমি নোয়াখালী সম্মিলনীর কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য। আজকে আমাদের যে আয়োজন বস্ত্র প্রদান অনুষ্ঠান, মুখ্যত এটাই আমাকে এগিয়ে নিয়ে যেতে হয়েছে। আমাদেরকে সহযোগিতা করবার জন্য অনেক মানুষ এসেছেন এবং সেখানে আমরা হাজির করতে পেরেছি আমাদের আমাদের এই প্রতিষ্ঠানের সভাপতি মাননীয় শ্রী ধীরাজমোহন চন্দ্র এবং অন্যান্য সহ সভাপতিরা এসছেন। বিশিষ্ট মানুষ সুশীল চৌধুরী, যিনি আজকের এই উদ্যোগের সম্পূর্ণভাবে বস্ত্র প্রদানের সহযোগিতা করেছেন, এবং সেই সঙ্গে আরো বিশিষ্ট মানুষের উপস্থিতি, যার মধ্যে অন্যতম আমাদের হরিণঘাটা পৌরসভার মাননীয় উপপৌর প্রধান শ্রী সঞ্জীব রাম মহাশয় এসেছিলেন। আমাদের এখানে এই অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী শ্রী কার্তিক চন্দ্র সিংহ মহাশয়, তাদের সকলের উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে। আমরা চেষ্টা করেছি সাধারণ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য এবং তাদেরকে খাদ্য সামগ্রী হিসাবে একটা বিস্কুটের প্যাকেট এবং একটা কেকের প্যাকেট আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি। এজন্য আমরা খুব খুশি এবং আগামী দিনে আমাদের এই উদ্যোগ আরো অনেক বৃহৎ আকারে পরিবেশন করবার জন্য আমাদের ইচ্ছা প্রকাশ করছি এবং সকলের সহযোগিতায় আমরা নোয়াখালী সম্মিলনীকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, এই আশা আমরা রাখছি।